ও গুরুমা, তোমার কথা মতো গুরুদেবের জন্য যে ঔষধ নিয়ে এসেছি, ওই ঔষধ আমরা চিতাই নিক্ষেপ করলাম। গুরুদেব, তুমি আমাদের
ওরে ধনমালা, ধনমালা, কে দেখ আমি কে?
এই গুরুদেবের যে ফোঁস করেছিল সেই ফোঁস।
আমাদের সঙ্গে এরকম হয়েছে, আমরা
ওরে ধনমালা, বাড়িতে গিয়ে দেখ তোদের গুরুদেব এখনো বেঁচে আছে।
ওরে ভাই, আর দেরি করে লাভ নেই, চল এই মুহূর্তে আমরা ছুটতে যেতে যাই গুরুদেবের কাছে।
শোন ধনমালা।
গুরুদেব নিশ্চয় প্রাণে বেঁচে আছে। গুরুদেব,
গুরুদেব,
ওগো তরলা, তবে কি তবে কি ধরা মানে আসিবি না ফিরে? আমি যে আমি আর সহ্য করতে পারছি না।
তোরা তাড়া করে আয় বাবা।
ওরে বাবা, ওরে বাবা, তোরা এসেছিস, ঔষধ এসে দে, আমি ঔষধ খেয়ে ভালো হয়ে যাবো। দে বাবা, দে, দে ঔষধ দে।
গুরুদেব, ওই ঔষধ,
একে তোরা কেন আমরা এরকম নীরব হয়ে রয়েছিস বল বাবা, তোদের কি হয়েছে? ঔষধ দে বাবা।
ওগো গুরুদেব, আমরা যে ঔষধ হারিয়ে ফেলেছি গুরুদেব।
ওই মনসা ছলনা করে ওই ঔষধ আমাদের কাছ থেকে হরণ করে নিয়েছে গুরুদেব, হরণ করে নিয়েছে।
গুরুদেব,
আমি জানি ধরা মানে আমি জানি, আমি যদি এই পৃথিবীর মাঝারে বেঁচে থাকি, আমার ভগ্নি মনুষ্য কোনোদিন এই চন্দ্রধরা হস্তে পূজা পাবে না, আর দেবী বলে পূজা হবে না এই বিশ্ব মাঝে।
ওগো গুরুদেব, তুমি আরেকটিবার উপায় বলো গুরুদেব, একটিবার উপায় বলো। আমরা দুই ভাই ছুটতে ছুটতে যাবো তোমার জন্য ঔষধ নিয়ে আসতে, যেমন ভাবে পারি তোমার প্রাণ ফিরিয়ে আনবো গুরুদেব।
বলো না স্বামী, বলো না।
না না ধরা যাওয়ার হয় না। আমি আমার শেষ সময় হয়ে এসছে,
গুরুদেব,
আমি যে আর বাঁচব না বাবা।
না স্বামী, আমার কথা বলো না স্বামী।
আজ জগতের মাঝে নাচে
স্বামী গো,
আমার বউ হলো আপন দয়া,
জগৎ মাঝে দেখ না চেয়ে বউ হলো আপন, জগৎ মাঝে দেখ না চেয়ে বউ হলো আপন, দয়াল জগৎ মাঝে দেখে না চেয়ে বউ হলো আপন। বউয়ের কাছে সত্য বলে, আজ বউয়ের কাছে সত্য বলে হারালাম আমার জীবন। জগৎ মাঝে দেখে না চেয়ে বউ হলো আপন, দয়াল জগৎ মাঝে দেখে না চেয়ে বউ হলো আপন। রামায়ণের মন্দোদরী ছিল লঙ্কাপুরে, রাবণের মৃত্যুবাণ ছিল বিভীষণের হাতে। রামায়ণের স্বর্ণপুরী ছিল লঙ্কাপুরে, রাবণের মৃত্যুবাণ ছিল বিভীষণের হাতে। আমার রাবণ বংশ হলো ধ্বংস, রাবণ বংশ হলো ধ্বংস, পড়ে রইল বিভীষণ। জগৎ মাঝে দেখে না চেয়ে বউ হলো আপন, দয়াল জগৎ মাঝে দেখে না চেয়ে বউ হলো আপন, দয়াল জগৎ মাঝে দেখে না চেয়ে বউ হলো আপন। আজ বউয়ের কাছে সত্য বলে, আজ বউয়ের কাছে সত্য বলে হারালাম আমার জীবন। জগৎ মাঝে দেখে না চেয়ে বউ হলো আপন, আমার জগৎ মাঝে দেখ না চেয়ে বউ হলো আপন। জগৎ মাঝে দেখ মাঝে দেখ না চেয়ে বউ হলো আপন।
জগৎ মাঝে দেখ না চেয়ে বউ হলো আপন,
এমন কথা বলো না, এমন কথা বলো না।
জগৎ মাঝে দেখ না চেয়ে বউ হলো
একটিবার বলো না গুরুদেব, একটিবার উপায় বলো।
দয়াল।
আরে বইয়ের কাছে সত্য বলে, বইয়ের কাছে সত্য বলে, কারণ আমার জীবন।
হলো
জগৎ মাঝে দেখ নাচে বউ হলো আপন দয়াল, জগৎ মাঝে দেখ নাচে বউ হলো আপন।
দেখ না চেয়ে জগৎ মাঝে দেখ না চেয়ে
আরে রামায়ণের মন্দোদরী ছিল লঙ্কাপুরে, রাবণের মৃত্যুবাণ দিল বিভীষণের হাতে।
দয়াল রামায়ণে মন্দোদরী ছিল লঙ্কাপুরে, রাবণের মৃত্যুবাণ দিল হনুমানের হাতে।
আমার কথা বলে না
ওরে রামায়ণের মন্দোদরী ছিল লঙ্কাপুরে, রাবণের মৃত্যুবাণ দিল বিভীষণের হাতে। আবার রাবণ বংশ হলো ধ্বংস, রাবণ বংশ হলো ধ্বংস, পড়ে রইল বিভীষণ।
জগৎ মাঝে দেখ নাচে বউ হলো আপন দয়াল,
আমার কথা বলে না আমি
জগৎ মাঝে দেখ না চেয়ে ও হলো
জগৎ মাঝে দেখ নাচে বউ হলো।
ওরে বাবা, আমি যে সহ্য করতে পারছি না, একটি একটি বার আমাকে শক্ত ধর।
গুরুদেব,
ওরে বাবা, ওই দেখ, ওই দেখ, আমি আমার যে কোনো সন্তান নেই, তোদের গুরুমাকে আজ তোদের হস্তে তুলে দিয়ে গেলাম, আমি তোদের হস্তে তুলে গেলাম। তোরা কথা দে, তোদের গুরুমাকে তোরা দেখবি, তোদের গুরুমাকে দেখবি।
আমরা কথা দিলাম গুরুদেব, আমাদের গুরুমাকে আমরা দেখবো, আমাদের গুরুমাকে আমরা দেখবো।
আরেকটি বলে যাই কথা বাবা, আমি মরে যাওয়ার পূর্বে তোরা আমাকে আগুনে পুড়ে না বাবা, আমাকে তিন খণ্ড করে তিন জায়গায় তোরা পাঠিয়ে দিস বাবা। আমি দাঁড়াতে পারছি না। আর যাওয়ার পূর্বে একটি কথা বলা যায় তোরলা, আমার মুখের বাক্য কোনোদিন লঙ্ঘন হবে না। এক থালা ভাত হজম হবে মেয়েদের পিঠে, কিন্তু একটি গোপন কথা, গোপন কথা সহ্য হবে না। যে আমার মতন গোপন কথা নিজের স্ত্রীর কাছে বলবে, আমার মতন অকালে তার প্রাণ দিতে হবে।
গুরুদেব,
একটিবার কথা বলে, একটিবার একটিবার কথা বলে স্বামী গো, হারিয়ে গেছে সবই যে আমার অন্ধকারের মাঝে গো, অন্ধকারের মাঝে।
হারিয়ে গেছে স্বামী যে আমার অন্ধকারের মাঝে গো, অন্ধকারের মাঝে। হারিয়ে গেছে স্বামী যে আমার অন্ধকারের মাঝে গো, অন্ধকারের মাঝে। হারিয়ে গেছে স্বামী যে আমার অন্ধকারের মাঝে গো, অন্ধকারের মাঝে। কে ডাকিবে আমায় তরলা বলে, কে ডাকিবে আমায় তরলা বলে, কে চাহিবে খেতে গো, কে চাহিবে খেতে। হারিয়ে গেছে স্বামী গো আমার অন্ধকারের মাঝে গো, অন্ধকারের মাঝে। কে ডাকিবে আমায় তরলা বলে, কে ডাকিবে আমায় তরলা বলে, কে চাহিবে খেতে গো, কে চাহিবে খেতে। হারিয়ে গেছে স্বামী যে আমার অন্ধকারের মাঝে গো, অন্ধকারের মাঝে। হারিয়ে গেছে স্বামী যে আমার অন্ধকারের মাঝে গো, অন্ধকারের মাঝে।
হারিয়ে গেছে সবই যে আমার অন্ধকারে রাতে, অন্ধকারে রাতে।
হারিয়ে গেছে সবই যে আমার অন্ধকারের মাঝে গো, অন্ধকারে। আর কে ডাকিবে আমায় তরলা বলে,
কে ডাকিবে আমায় তরলা বলে,
কে ডাকিবে আমায় তরলা বলে,
কে ডাকিবে আমায় তরলা বলে।
কে চাইবে খেতে গো, কে চাইবে খেতে?
হারিয়ে গেছে সবই যে আমার অন্ধকারের মাঝে, অন্ধকারের মাঝে।
আর কে চাইবে আমায় তরলা বলে,
কে ডাকিবে আমায় তরলা বলে,
কে ডাকিবে আমায় তরলা বলে,
কে ডাকিবে আমায় তরলা বলে।
কে চাইবে খেতে গো, কে চাইবে?
হারিয়ে গেছে সবই যে আমার অন্ধকারে রাতে, অন্ধকারে রাতে, অন্ধকারে।
আমায় ছেড়ে তুমি যেতে পারো না, একটিবার কথা বলো স্বামী।
ওরে ভাই ধনা, আমাদের গুরুমাকে সামলে ধনা, আমাদের গুরুমাকে নিয়ে যাও, আমাদের গুরুমাকে এই মুহূর্তে।
গুরুমা, ওঠো গুরুমা, আর ক্রন্দন করে লাভ নেই গুরুমা। গুরুদেব যখন মারা গেছে আর কোনোদিন ফিরে আসবে না। তাই বলছি গুরুমা, তুমি গৃহমাঝে চলো গুরুমা।
ওঠো গুরুমা, ওঠো, তুমি এই মুহূর্তে অন্তপুরে যাও।
এই মুহূর্তে গুরুদেবের কথা মতো আমরা সৎ কাজ করবো গুরুমা।
যাও গুরুমা যাও, তুমি এই মুহূর্তে অন্তপুরে যাও, আমরা এই মুহূর্তে গুরুমা তুমি সৎ কাজের ব্যবস্থা করবো। ওঠো গুরুমা ওঠো, যাও গুরুমা যাও, তুমি এই মুহূর্তে অন্তপুরে বাড়ি যাও।
ভাই, গুরুদেবের পায়ে আলতাটা পরা। আরে আগে পরে দুটো যাবে, আগে আলতাটা পরা। আলতা পরিয়ে দুটো আগে ছাপ তুলে নে। ভালো করে হাত দে দে, ওরম ভাবে দিলে হবে? ছাপ নিবি তো ভালো করে আঙুলগুলো দে।
পরে চিতাতেও তুলবে,
দাঁড়া দাঁড়া, এ ভাই দাঁড়া, দেরি কর। এ ভাই গুরুজি দাঁড়া, গুরুদেবের কথা মতো আমাদের কাজ করতে হবে। এ নে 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 নে, কি ছাপ মার।
এই পায়ের ছাপটা কোথায় রাখবি?
এই পায়ের ছাপটা
হ্যাঁ
এই পায়ের ছাপটা তুই বুকে করে রাখ, বুকে করে রাখ।
বুকে করে রাখবো।
হ্যাঁ ও মাস্টার, আমাদের গুরুদেবের পায়ের ছাপটা তুমি বুকে করে রাখো।
ওই মাস্টারের পকেট ঢুকে দে।
এই এই এখানটা রাখ, এখানটা রাখ,
বাঁধানো হবে।
এখানটা রাখ, এখানটা রাখ, পরে বুঝাবে।
আমাদের গুরুদেব ভূত হয়ে দেখবে। হ্যাঁ, এটা রাখ, এটা রাখ।
গুরুদেবের কথা মতো আমরা কাজ করছি কিনা গুরুদেব দেখছে, দাঁড়া। এ ধর, এই ধর, এই ধর, এ মালাটা দে, গুরুদেব বুকে ঢুকে।
বুকে ঢুকে দেবে।
কি হলো?
শ্মশানে যাবি তোরা? হ্যাঁ।
হ্যাঁ
কি একবার সত্যি দিকে যাবি?
হ্যাঁ, গুরুদেব মরে গেছে, একবার কেটে কুটে পুড়িয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে কাজ করতে দে, তারপর সব হবে।
এই এই এই
হরিনামে দল নেবো, গুরুদেবের কাজ করতে গেলে তো পয়সা কড়ি লাগবে, মালকড়ি কোথা পাবো?
হ্যাঁ বাবা, ও দল বল নেবে তো।
হ্যাঁ একটু জেনে নি।
হ্যাঁ আগে আগে নই দোষ পেয়ে যাবে না আগে।
হ্যাঁ মরা জেগে উঠবে বলিনি, এরা জানে মরা জেগে যদি ওঠে।
আরে ভাই হাওয়া হচ্ছে রে।
মুখে ঢুকে দেবে, মুখে ঢুকে দেবে।
ও গুরুদেব, হ্যাঁ
এদা আমরা তো জয়নগর মঞ্জিলপুর যাবো তো।
জয়নগর মজিলপুর যাবো, দাঁড়া। গুরুদেব ভালো করে ধূপটা ধরো।
শুনতে পাচ্ছে?
শোন, গুরুদেবের তো সৎ কাজ করবো, আমাদের কাছে মালকড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ সৎ কাজ করবো। কেন গুরুমা দেয় না তোর কিছু?
এই গুরুমা তা গুরুদেবের মরে গেছে তাই কেঁদে কেঁদে পাগল, গুরুমার কোনো রকমে গৃহ মাঝে দিয়ে এলো।
আরে তুই ওই নিয়ে চিন্তা করছিস কেন? আমাদের গুরুদেব তো এই পাড়ায় অনেকদিন অনেক মরা রুগী বাঁচিয়ে দিয়েছে।
আর ঠিক বলেছি, গুরুদেব সারা জীবন সবার রোজাগিরি করে গেছে, সবার বাঁচিয়ে গেছে।
হ্যাঁ
গুরুদেবে মারা গেছে নিশ্চয়ই সবার কাছে গেলে সবাই সাহায্য করবে।
সবাই সাহায্য করবে।
গুরুদেবের নিয়ে আমরা যাবো শ্মশান ঘাটে।
হ্যাঁ তাই চল দাদা,
তাহলে আর দেরি করে লাভ নেই, চল এই মুহূর্তে আমরা চলে যাই গুরুদেবের জন্য ভিক্ষা করতে।
তাই চল দাদা।
আজ ভিক্ষা দাও গো ও মায়েরা,
ভিক্ষা দাও গো ও মায়েরা,
গুরুদেব মারা গেছে, ভিক্ষা দাও গো।
দেব মারা গেছে, ভিক্ষা দাও গো ও মায়েরা,
তোমরা সবাই ভিক্ষা দিলে সৎ কাজ করব আমরা মোরা।
তোমরা সবাই ভিক্ষা দিলে গুরুদেবের সৎকার করব,
তোমাদের ভিক্ষা লয়ে যাবো আমরা ওই শ্মশান ঘাটে।
তোমাদের ভিক্ষা লয়ে যাব সামা অসংঘাতে।
ভিক্ষা দাও গো ও মায়েরা, ভিক্ষা দাও গো ও মায়েরা, গুরুদেব মারা গেছে, ভিক্ষা দাও গো ও মায়েরা, গুরুদেব মারা গেছে, ভিক্ষা দাও গো ও মায়েরা, তোমাদের ওই ভিক্ষা লয়ে গুরুদেবের সৎ কাজ করব, তোমাদের ওই ভিক্ষা লয়ে গো যাব আমরা শ্মশান ঘাটে, তোমাদের ওই ভিক্ষা লয়ে যাব আমরা সৎ কাজ করতে। বসে আছো মায়ার মাসি গো, ভিক্ষা দাও গো কাছে আসি গো, তোমরা সবাই ভিক্ষা দিলে যাব আমরা ওই না শ্মশান ঘাটে, ভিক্ষা দাও গো ও মায়েরা, ভিক্ষা দাও গো ও মায়েরা।